আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আপনাদেরকে শিখাবো কিভাবে বাইক চালাবেন। তো আমার হাতে দেখতে পাচ্ছেন চাবি। আপনারা প্রথমত যে কাজটা করবেন, চাবিটা লাগাবেন। চাবি লাগানোর পর ইঞ্জিন সুইচ, এটা হচ্ছে ইঞ্জিন সুইচটা দেওয়া আছে কিনা দেখবেন, যদি বন্ধ থাকে তাহলে এটা চালু করবেন। তো চাবিটা বিসমিল্লাহ বলে চালু করবেন। এরপর সকালে যখন গাড়ি আপনারা স্টার্ট দিবেন, সবসময় পা দিয়ে স্টার্ট দেওয়ার চেষ্টা করবেন, পা দিয়ে স্টার্ট দিবেন। তো চাবি দিলাম, ইঞ্জিন সুইচ অন আছে, এখন আমি পা দিয়ে কিক দিব, বিসমিল্লাহ। তো স্টার্ট হয়ে গেছে, গাড়ির স্টার্ট হয়ে গেছে আসলে এখন। হ্যাঁ, আমরা যেটা বলতেছিলাম, গাড়ির স্টার্ট হয়ে গেছে। এরপর আপনারা ক্লাচ ধরবেন, বাম হাতের এটা হচ্ছে ক্লাচ, ক্লাচ ধরলাম। এরপর আপনারা 1 নাম্বার গিয়ার দিবেন, পা দিয়ে গিয়ারটা দেখাও, এটা হচ্ছে গিয়ার, 1 নাম্বার গিয়ার দিবেন। গিয়ার দেওয়ার পর আপনারা আস্তে আস্তে করে ক্লাচটা ছাড়বেন, আস্তে আস্তে করে বাম হাতের ক্লাচটা ছাড়বেন আর অ্যাক্সেলারেটরটা দাবাবেন আস্তে আস্তে করে। তো যেটা বলতে চাচ্ছিলাম, গাড়ি চালানোর সময় বিশেষ করে আপনারা লুকিং গ্লাসের দিকে খেয়াল করবেন। একটা নিয়ম আছে যে আপনি সেকেন্ডে 10 সেকেন্ডে একবার, অর্থাৎ 60 সেকেন্ডে আপনি 6 বার লুকিং গ্লাসের দিকে তাকাতে হবে। এটা হচ্ছে একটা গাড়ি চালানোর নিয়ম। তো আপনারা গাড়ি চালানোর সময় লুকিং গ্লাসের দিকে খেয়াল রাখবেন।